ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখুন, নদীর তলদেশে প্রায় দাঁড়িয়ে রয়েছি। এবছর যথেষ্ট বৃষ্টি হয়েছে, মানে আনএক্সপেক্টেড বৃষ্টি বলা যেতে পারে, অপ্রত্যাশিতভাবে বৃষ্টি হয়েছে। এবং এই নদীর জল ছিল ওই যে দূরের যে বটবৃক্ষ দেখছেন, একদম বটবৃক্ষর গোড়ায়, এবং সেই জল খুব দ্রুত নেমে গিয়েছে। এবং নেমে যাওয়ার পর যে শস্য চাষ একদম নদীর তলদেশেই চাষ হয়েছে। এবং নদীর যে পাড়ে সাধারণত যে নরম কাদামাটি থাকে, সেটা না গিয়ে যে এটা যে চাষের জমি এবং শক্ত জমি, সেটা দাঁড়িয়ে থেকে বোঝা যাচ্ছে জমি তলদেশের জল স্বচ্ছ কাচের মতন। সাধারণত যে উত্তরবঙ্গের শিলংয়ের নদীগুলো যে স্বচ্ছতা খানিকটা দেখা যায়, মানে স্বচ্ছতার যে জলটা দেখা যায় সে তার সঙ্গে কিছুটা সাদৃশ্য রয়েছে, যদিও বা আবহাওয়া কিছুটা নেমে আসছে। চারিদিকে আজানের শব্দ। কানাইনগর ঘাটের পাড়ে আমরা দাঁড়িয়ে আছি, মানে এটা কানাইনগর আর এটা আপনার পাটকেবাড়ি। একদিকে আজান শেষ হলো, অপরদিকে উলুধ্বনি। আমাদের দেশ সর্বধর্ম নিয়ে সংমিশ্রণে আমাদের দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, তার সুন্দর সাদৃশ্য সান্ধ্যাকালীন এই সৌন্দর্যের মধ্য থেকেই সৌভাগ্যের যে পরিচয় সেটা ফুটে ওঠে সান্ধ্যাকালীন পরিচয়ের মাধ্যমে। একদিকে আজান, অপরদিকে উলুধ্বনি, একদিকে আল্লাহর কাছে প্রার্থনা, অপরদিকে ভগবানের কাছে প্রণাম। এই দুইয়ের সংমিশ্রণেই সন্ধ্যার আগমন, সন্ধ্যার পরে রাতের আগমন, রাতের পরেই নতুন একটা দিগন্ত, নতুন একটা দিনের আগমন। নতুন দিনের আগমনের মধ্য দিয়ে মানুষের জীবনের নতুন দিনের শুভ সূচনা। সেই শুভ সূচনার মাধ্যম দিয়েই মানুষের জীবন কর্মমুখী হয়। সেই কর্মমুখীর চাঞ্চল্যময় দিনগুলোর মধ্যে দিন কাটতে কাটতেই নেমে আসে আবার সন্ধ্যা। এই যে সার্কেল, এই যে একটা প্রাকৃতিক সৌন্দর্য যে লুকিয়ে রয়েছে আপনার সান্ধ্যাকালীন সন্ধ্যার পরে রাত, রাতের পর ভোর, ভোর থেকেই মানুষের কর্মব্যস্ততা, কর্মব্যস্ততার পরেই মানুষকে আবার ঘরে ফেরার যে পালা, এই পালার পরেই যে আবার সন্ধ্যাকালীন এই যে সার্কেল বৃত্তাকারে এই যে সৌন্দর্য ফুটে উঠছে, এই সৌন্দর্য ও মুখে না বললেই না বলছি, এবং মুখে ছাড়াও মানুষ প্রত্যেকেই প্রত্যক্ষদর্শী, প্রত্যেকে তার কর্মজীবন, তার সাংসারিক জীবন, তার ব্যতিব্যস্ততার মধ্য দিয়ে, তার ধর্মীয় ভাবধারার মধ্য দিয়ে, তার বাড়ি ফেরার পালার মধ্য দিয়ে একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এপারে কানাইনগর ঘাট, ওপারে টিয়াকাটা ঘাট। আমি ঠিক এই ধরনের জায়গা খুঁজে পেলেই ভিডিও বানার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ি, আপনাদের ভিডিও উপহার দেব।
নদী কতটা সৌন্দর্য ফিরে আনে, প্রকৃতির দান এবং প্রকৃতির বা সমাজের মধ্যে কত সৌন্দর্য ফুটিয়ে তোলে। যেরকম সৌন্দর্য ফুটিয়ে তোলে, অপরদিকে চাষবাস, মানুষের ইনকাম, মানুষের আমোদ প্রমোদের জায়গা বলতে পারেন, মানুষের একটা সুখী গৃহকোণের জায়গা বলতে পারেন, মানুষের নদীমাতৃক দেশগুলোয় বা নদী সংগঠিত জায়গাগুলোতেই মানুষের বসবাসের জায়গা গড়ে তোলে, মানুষ ব্যবসায়িক জায়গা গড়ে তোলে, মানুষ স্থায়ী ঠিকানা খোঁজার জায়গা তৈরি করে, মানুষ স্থায়ী বাসার সন্ধানে খোঁজে, বাসার সন্ধানে। কারণ এর আগে দেখেছেন সারা ভারতবর্ষে যা জনসংখ্যা বা সারা ভারতবর্ষে যে শস্য উৎপাদিত হয় গাঙ্গেয় বলয়ে অর্থাৎ গঙ্গা যেখান থেকে উৎপত্তিস্থল এবং গঙ্গা যেখানে গিয়ে মিশেছে, এই গাঙ্গেয় বলয়ের উপত্যকাতে সব থেকে আমাদের শস্য বেশি উৎপাদিত এবং সব থেকে মানুষ নদীর ধারে বসবাস। নদীমাতৃক দেশ যদি বা আমরা না বলে থাকি, নদীকেন্দ্রিক যে বাসস্থান মানুষকে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। সুখ সমৃদ্ধি এখানে খাদ্যশস্যের দিক থেকে যেরকম মাছ, শাকসবজি, চাষবাস, পশুপালন থেকে আরম্ভ করে এই যে মানুষের সাংসারিক জীবনযাত্রা বেঁচে থাকতে গেলে যেগুলো মৌলিকভাবে প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান। এবং মূলত খাদ্য তো মানুষের আগে, খাদ্য, তারপরে বস্ত্র, তারপরে বাসস্থান, তারপরে মানুষের শিক্ষা। আমাদের এই যে চারটি অপরিহার্য একটা মানব জীবনের প্রয়োজন, তার মধ্যে খাদ্য প্রথমটা। মানুষ খাদ্য খুঁজে বের করে নদীর ধার দিয়ে। একদিকে নদীতে প্রাকৃতিক সম্পদে মাছ বা আদার্স এই যে শাক সবজি নদী কেন্দ্রিক যে গড়ে ওঠে, বা এই যে বিভিন্ন চাষবাস বা চাষবাসের যে উপযোগী জায়গা বা চাষবাসের যে সুন্দর পরিবেশ বা উর্বর জমি বা এই জলের যে যোগান, চাষবাসে তো করলে তো হবে না, কারণ সেচের ব্যবস্থা রাখতে হবে। নদীগুলোতে যদি সারা বছর জল থাকে সেচের কোনো সমস্যা হয় না। ধান হোক, পাট হোক, শস্য হোক বা যে কোনো রবি শস্য হোক না কেন, 12 মাসই চাষের ক্ষেত্রে জলের যোগান আমরা আবারভাবে মানে পেয়ে থাকি। এই সৌন্দর্য দেখুন, মাত্র কয়েক মিনিটের ব্যবধানেই অন্ধকার নেমে আসছে এবং সৌন্দর্য আরও ঘনীভূত হচ্ছে। সুন্দর সৌন্দর্য। এবং এখন কিছুদিন আগে নৌকায় পার হয়েছে এবং এখন সমতল জলের ওপরে সমতল করে বাঁশ পেতে দিয়েছে, গাড়ি ঘোড়া, বাইক, মানুষের যাতায়াত আবাদ হচ্ছে। এপাশে কাউন্টার রয়েছে। এই সৌন্দর্যের মধ্যে অনেকক্ষণ আপনাদের সৌন্দর্যটা তুলে ধরলাম।
প্রাকৃতিক সৌন্দর্য, নদীমাতৃক বা গ্রাম ভিত্তিক অনেক ভিডিও করলাম। আপনাদের সৌন্দর্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সান্ধ্যকালীন সৌন্দর্য আরও একটা ভিডিও আপনাদের উপহার দিলাম। নমস্কার।